আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অম্লতানাশক, পাকস্থলী ও গ্রহণী, অন্ত্রের ক্ষতকারক ও কোষ্ঠকাঠিন্য নিবারক একটি সিরাপ, যার নাম হোমোজিন সাসপেনশন। এই হোমোজিন সাসপেনশন সেবনে স্থায়ীভাবে গ্যাস্ট্রিক ভালো হয়। কারণ হলো এতে আছে প্রতি 5 মিলি সিরাপে সঙ্গ জারাহাত 0.533 গ্রাম, বর্গেসানা 0.133 গ্রাম, গেলে সফেদ 0.133 গ্রাম, পুস্ত হালিলা কাবলি 0.133 গ্রাম, জোজবোয়া 0.033 গ্রাম, গুলে নীলুফার 0.033 গ্রাম। এছাড়াও এই ওষুধটি প্রস্তুতের জন্য প্রয়োজন অন্যান্য উপাদান পরিমাণ মতো। আর এটি ব্যবহার করা হয়েছে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলার সূত্র অনুযায়ী তৈরি করা হয়েছে।